নমস্কার, আজকে আমি Arum Metallicum এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটা স্বর্ণ বা সোনা থেকে তৈরি হয়েছে এবং এটা উপদংশ দোষ দূরকারী অর্থাৎ সিফিলিস দোষ দূরকারী এবং মার্কারির প্রতিষেধক ওষুধ। এটা রক্ত, গ্ল্যান্ড এবং অস্থির উপরে প্রধানত কাজ করে। এর যে বিশিষ্ট লক্ষণাবলী সেগুলো হলো: এক, মানসিক বিষণ্ণতা, আত্মহত্যা করার অদম্য ইচ্ছা, রোগী সবসময় যেন নৈরাশ্যে ডুবে থাকে, জীবন তার সবসময় ভারবোধ, মৃত্যু হলেই সে যেন বাঁচে, খিটখিটে মেজাজ। দুই, উপদংশজনিত অস্থির রোগ, বিশেষত সেই সঙ্গে যদি পারদের অপব্যবহার থাকে। তিন, নাক এবং অন্যান্য স্থানের ক্ষুদ্র অস্থির ক্ষত। চার, নাকের ভেতরে ক্ষত অর্থাৎ অজিনা। পাঁচ, অস্থি বা হাড়ে ব্যথা রাত্রে বৃদ্ধি হয়। ছয়, মাথার চুল উঠে যায়, বিশেষত উপদংশ হেতু অর্থাৎ সিফিলিস রোগ হওয়ার কারণে। সাত, মুখে অত্যন্ত দুর্গন্ধ। আট, শরীরের ভেতরে গরম বোধ কিন্তু বাইরে ঠান্ডা বোধ। এই মেডিসিনটা সম্পর্কে আমার বিস্তারিত আলোচনা থাকছে। তার আগে যে সকল প্রিয় দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। এর যে বিভিন্ন লক্ষণগুলো থাকে এখন সেগুলো বিস্তারিত আলোচনা করছি। দেখা যায় যে চোখের তরুণ প্রদাহ অর্থাৎ অ্যাকিউট ইনফ্লামেশন, বিশেষত কর্নিয়ায় ক্ষত হওয়ার যখন প্রবণতা সহ প্রদাহে অত্যন্ত মূল্যবান ওষুধ এই Arum Metallicum. আলো সহ্য হয় না, চোখের চারধারে এবং অক্ষিগোলকে ব্যথা, রোগী একটা জিনিসকে দুটো দেখে অথবা কোনো দ্রব্যের নিচের অর্ধেকটা দেখতে পায়। এটা ইন্টারস্টিশিয়াল কেরাটাইটিসের একটা অত্যন্ত ভালো ওষুধ। এছাড়া চোখের উপতারা প্রদাহে এটা কিন্তু একটা অত্যন্ত ভালো ওষুধ। কানের রোগের ক্ষেত্রে দেখা যায় উপদংশের জন্য কানের ভেতর ক্ষুদ্রাস্থি এবং ম্যাস্টয়েড অস্থিতে যখন ক্ষত, সেক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। কানের মধ্যে নানান রকম শব্দ হয় এবং আরক্ত জ্বরের পর কান পেকে অত্যন্ত দুর্গন্ধযুক্ত পুঁজ বের হলে অরাম উপকারী। নাকের রোগ, নাকের ভেতরে হাড়ে ঘা হয় এবং সিফিলিস দোষে অর্থাৎ গরমির কারণে যখন হাড়ে ঘা হয়ে নাক চ্যাপ্টা হয়ে যায় এবং নাক থেকে অত্যন্ত দুর্গন্ধ বের হয়, কিন্তু রোগী নিজে কোনো রকম দুর্গন্ধ টের পায় না। নাকের পুরনো সর্দি এবং অজিনা রোগ থাকলে অরাম উপকারী। নাকের ভেতরে ক্ষত, চটা বা মামড়ি পড়া, নাক বুজে যাওয়ার সঙ্গে মানসিক লক্ষণ থাকলে অরাম দেওয়া উচিত। অরাম, মার্কারি এবং হিপার এই তিনটি ওষুধ উপদংশজনিত নাকের অস্থিতে খুবই উপকারী।
এছাড়া মদ্যপানের আকাঙ্ক্ষা থাকলে অরাম ব্যবহার করলে মদ্যপানের আকাঙ্ক্ষা দূর হয়। এছাড়া অর্কাইটিস, ডান দিকের এক শিরা হলে অর্থাৎ অর্কাইটিস হলে এটা কিন্তু বিশেষ উপকারী। এটা উপদংশ বা গর্মী রোগ অর্থাৎ সিফিলিসের একটা অত্যন্ত ভালো ওষুধ। সেকেন্ডারি এবং টার্সিয়ারি উপদংশ রোগ অর্থাৎ সিফিলিস, সেকেন্ডারি এবং টার্সিয়ারি সিফিলিস হলে বিশেষত পারদ অপব্যবহারের পর এই লক্ষণগুলো যদি থাকে, অর্থাৎ নাকের হাড়ের ঘা, উপদংশ দ্বারা অস্থি আক্রান্ত, অজিনা, বিষাদ, মৃত্যু কামনা, হজম না হওয়া, নাকে মুখে ঘা এবং তা থেকে পচা দুর্গন্ধযুক্ত স্রাব, মাথার খুলিতে আলুর মতন উঁচু হয়ে ওঠে, আত্মহত্যা করার ইচ্ছা, অস্থি আবরণের প্রদাহ, উপদংশ এবং পারদ অপব্যবহার হেতু শরীর ভেঙে পড়া, এই ধরনের লক্ষণগুলো থাকলে Arum Metallicum খুব উপকারী। এছাড়া স্ত্রী রোগ এর যে লক্ষণগুলো থাকে এখানে, এক, রক্তাধিক্য হওয়ার কারণে জরায়ু বৃদ্ধি এবং প্রলাপস হওয়া। দুই, জরায়ুর ক্যান্সার বা কর্কট রোগ, জরায়ুতে প্রচণ্ড হুল ফোটার মতো ব্যথা এটা থাকবে, এবং ওভারাইটিস অর্থাৎ ডিম্বাশয় প্রদাহ। রোগিণী সবসময় আত্মহত্যার কথা চিন্তা করে। চার, বন্ধ্যাত্ব, জরায়ু এবং ডিম্বাশয়ের কার্যক্ষমতা কম, এই লক্ষণগুলো থাকবে। অ্যালবুমিন ইউরিয়া, প্রস্রাবের পরিমাণ কম হয় এবং তার সঙ্গে অ্যালবুমিন পড়ে এবং সেই সঙ্গে হৃদযন্ত্রের বৃদ্ধি, হৃদরোগের কারণে কিডনির পীড়া, এটাও যদি হয় তাহলে অরাম খুব উপকারী। হৃৎপিণ্ডের যে রোগ তাতে দেখা যায় যে হৃৎপিণ্ডের রক্তাধিক্য এবং তারপরে দেখা যায় যে উচ্চ স্থানে উঠতে গেলে বা সামান্য পরিশ্রম করলে রোগীর মনে হয় যেন তার স্টারনামের নিচে একটা অত্যন্ত ভারী পদার্থ চেপে রয়েছে। রোগী মনে করে যে যদি চলা বন্ধ করে তবে বুক ফেটে রক্ত বের হবে। এই লক্ষণে অরামে বেশ উপকার পাওয়া যায়। এরকম জায়গায় কেউ কেউ অরাম মেটের পরিবর্তে অরাম মিউর কিন্তু প্রয়োগ করেন। এবং হৃদরোগের কারণে কিডনির রোগ হলে অরাম কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়া সিরোসিস অফ লিভার বা যকৃতের সিরোসিস রোগে এটা কিন্তু খুব ভালো কাজ করে। হৃৎপিণ্ডের রোগের সঙ্গে যকৃতের স্ফীতি এবং প্রদাহ থাকলে অথবা হৃৎপিণ্ড এবং যকৃতের বৃদ্ধি হলে এটা একটা অভ্যর্থ ওষুধ। এছাড়া গাউট বা বাত, এক্ষেত্রে দেখা যায় যে এক গাঁট থেকে অন্য গাঁটে বাত সরে যায় এবং অবশেষে হৃৎপিণ্ডে গিয়ে দাঁড়ায়। রোগীর পক্ষে শোয়া একেবারেই অসম্ভব হয়। রোগী সামনের দিকে ঝুঁকে বসে থাকতে বাধ্য হয়। ক্যারোটিড ধমনির দপদপানি স্পষ্ট দেখতে পাওয়া যায়। মুখশ্রী নীলবর্ণ হয়ে যায়। রোগী খাবি খায় অর্থাৎ গ্যাস করে, ফিসফিস করে কথা বলে, বেশি জোরে কথা বলতে পারে না। শরীরে অত্যন্ত ঘাম হয়, হাত পা ফুলে যায়।
অর্থাৎ শোথ বা ড্রপসি এটা হতে দেখা যায়। এটা নিম্নাঙ্গে হয় এবং এতে আঙুলের চাপ দিলে আঙুল বসে যায়, শোথ রাত্রে বাড়ে এবং সকালে কমে। ওই সঙ্গে গভীর বিষণ্ণতা, শ্বাসকষ্ট, নাড়ি ও হৃৎপিণ্ডের দুর্বলতা থাকে। অরাম মেটালিকামে যে মোডালিটিস দেখা যায় বা কমা বাড়া, তাতে দেখা যায় যে বৃদ্ধি গরমে এবং গরম ঘরে থাকলে এবং উপশম ঠান্ডা জলে ধুলে এবং ঠান্ডা আবহাওয়ায় থাকলে। এই ওষুধটা যে মাত্রায় ব্যবহার করা যায় থার্টি থেকে টু হান্ড্রেড এবং ওয়ান এম শক্তি, লক্ষণ অনুসারে ব্যবহার করলে উপকার পাওয়া যাবে। আজকে আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।